ডাক্তারখানায় তো আসলাম, তা ডাক্তারটা গেল কই? এটা আবার কি জিনিস? এটা কি জিনিস? তো কিছু বোঝা যায় না। ও দূর, এখন কানেই তো ধরলাম না মনে হয়। আমার কিডনি মনে হয় খারাপ হয়ে গেছে, এই জায়গায় নড়াচড়া করতেছে। এবার একটু ঠিক আছে তো? এ, দুইটা কিডনি কি নষ্ট হয়ে গেল নাকি? ডাক্তার কই গেল? শিগগির ডাক্তার আসুক আগে।
ডাক্তার সাহেব, আমার বিশাল পেটে ব্যথা করছে ডাক্তার সাহেব, একটু আপনি আমার ট্রিটমেন্ট করেন ডাক্তার সাহেব।
আমারে ডাক্তার বলতেছে, তাই তো ট্রিটমেন্ট করাই লাগে, কিছু টাকা ইনকাম করে নেয় এর কাছ থেকে। সমস্যা নেই, সমস্যা নেই, কি সমস্যা হয়েছে শিগগির বসেন, শিগগির বসেন, আমি তো ডাক্তার এখানকার। বসেন বসেন বসেন। না না, শুয়ে শুয়ে পড়েন, শুয়ে পড়েন তাড়াতাড়ি। দেখি তো, দেখি তো কি হয়েছে।
ডাক্তার সাহেব সহ্য করতে পারতেছি না ডাক্তার সাহেব।
আপনার তো মনে হয় কিডনির সমস্যা হয়েছে।
ও ডাক্তার সাহেব, আমার পেটের সমস্যা, আপনি মাথার কাছে না ধরে আপনি পার কাছে ধরছেন কেন?
আরে বাবা, ডাক্তার আমি না তুমি? এই পায়ে আগে আর দেখতে হবে যে কোন পর্যন্ত তোমার সমস্যা হয়েছে, এটা দেখার পর আস্তে আস্তে উপরে উঠবে।
ও আচ্ছা ডাক্তার সাহেব, আপনার যা ভালো লাগে আপনি তাই করেন।
ও দূর, কানের মধ্যে তো এখন এটাই লাগাতে পারলাম না। দেখি বাবা, তোমার তো হার্টের মধ্যে বিট মিটতেছে, মনে হচ্ছে হার্ট এক্ষুনি বেরিয়ে আসবে। তোমার তো মনে হয় বাঁচানো যাবে না, এক্ষুনি একটা ইনজেকশন দিতে হবে, নাই তোমার বাঁচানো যাবেই না।
ডাক্তার সাহেব তাড়াতাড়ি ইঞ্জেকশন দেন, আমার পেটে ব্যথা করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশি চিন্তা করি না, ইনজেকশন দিচ্ছি। কই সেই ইনজেকশন কই দেখি তো। ডাক্তার তো ইনজেকশনটা কোন জায়গায় রাখলো, ইনজেকশন দেই দে। এই যে ডাক্তারের ইনজেকশন পাইছি। কই দেখি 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 দেখি।
তাড়াতাড়ি ডাক্তার সাহেব,
এবার ঠিক হয়ে যাবে, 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 চিন্তা করেন না, ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ডাক্তার সাহেব আরো বেশি করে জ্বলছে ডাক্তার সাহেব।
না না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই সর্বনাশ করিস, মরি টরি গেল নাকি? হ্যাঁ, কি ইনজেকশন দিলাম তা কি ডাক্তার, যা যায় যে যাক, ডাক্তার এসে বলতে না, আমি চলে যাই এবার।
ভাই আপনি আমার চেম্বারে কি করতেছেন
ভাই ওই আমি একটা রুগী নিয়ে আসছি ভাই, ওই রুগীটা দেখেন দিন কি হয়েছে।
ভাই? ঠিক আছে ভাই, দেখতেছি, আপনি বসেন, আমি বসেন।
আচ্ছা ভাই আমি বসছি, আপনি দেখেন দেখেন দেখেন।
ইস, রুগীটা একটু আগে নিয়ে আসলে মনে হয় ভালো হয়তো, বেঁচে যাইতো। ভাই একটু আগে আনতে পারেননি আপনি? ভাই কোথায় গেছেন ভাই আপনি? আপনার রুগী ফেলাই তুই কোথায় গেছেন? এবার মনে হয় আমি ফেসে গেছি, এ তো পুলিশ কেস হবে। এ রাখি তো, আমি পালাই। এ খারাপ লোক দেখতিস তো, আমি পালাই দেখি।